আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলেই অনেক ভালো আছেন। আজ এগারো আট দুই হাজার পঁচিশ ইংরোজ সোমবার। আজ আমাদের পার্সেল যাচ্ছে। প্রথম পার্সেল ফারুক ভাই নওগাঁ, মাল হচ্ছে তিনশো পাঁচ পিস, বিল আসছে বত্রিশ হাজার আটশো পঞ্চাশ টাকা। দ্বিতীয় পার্সেল ফাহিম ভাই ঈশ্বরগঞ্জ ময়মনসিংহ, পাঁচ হাজার নয়শো দশ টাকা, যার বিল অগ্রিম পেমেন্ট করে দিয়েছেন। তৃতীয় পার্সেল নজরুল ভাই চকরিয়া, মাল হচ্ছে একশো দশ পিস, বিল হচ্ছে চোদ্দো হাজার সাতশো টাকা। আমাদের চতুর্থ পার্সেল আরিফুল ভাই জামালপুর, যার বিল হচ্ছে আট হাজার তিনশো সত্তর টাকা, তার মধ্যে অগ্রিম দিয়েছেন পঁয়ত্রিশশো টাকা, আর বাদবাকি উনি ওনার নিকটস্থ শাখায় দিয়ে মালগুলো তুলে নেবেন, ঠিক আছে। তো আপনারা যারা আমাদের পার্সেলের নিয়মিত ভিডিওগুলো দেখতে চান কমেন্টস করে জানাতে পারেন যে আমরা কি পার্সেলের নিয়মিত ভিডিওগুলো দেবো কি না। মাঝে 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 কিন্তু আমরা পার্সেলের ভিডিওগুলো ছাড়ি, আবার অনেক সময় ছাড়ি না, ঠিক আছে। তো আপনারা পার্সেলের ভিডিওগুলো নিয়মিত দেখতে চান কিনা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ আমাদের মোট চারটি পার্সেল চারটা জেলায় চলে গেল, আর প্রতিনিয়তই কিন্তু আমাদের এভাবে পার্সেল দেশের বিভিন্ন জায়গায় চলে যায়, ঠিক আছে। তো যারা Munni fashion corner নিয়মিত ভিডিও দেখেন সবাইটি চ্যানেল সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।